তুমি আজকে জিমে সকালে যাওনি?
আরে বাবা, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে।
গাড়ি ধরতে যাবে না?
গাড়ি ধরতে মানে গাড়ি অ্যাটেন্ড করতে, ধরতে জিনিসটা একটা আলাদা ব্যাপার বোঝায়, তাই?
জিমে বলা যায় না যে যাবো না আজকে,
আরে জিমে বললে তাহলে এইগুলো
বললে
এগুলো বাড়বে না, কি বুঝলে?
ওই সবই হবে তোমার। এই এই কি করছিস তুই এখানে?
কিছু না।
হাত দেখি, হাতে কি আছে?
না না, কিছু নেই গো।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল উঠে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব, তারপরে রান্নাঘরে ঢুকতে হবে টিফিনের জন্য।
কই?
তুমি আজকে জিমে সকালে যাওনি?
আরে বাবা, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর সব থেকে বড় ব্যাপার কি জানো তো, পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে। আর আরও একটা বড় ব্যাপার হচ্ছে টিকটকে অ্যালার্মই পড়েনি, মানে ঘড়িতে।
আর কি যেন বলতে গেলাম, তাহলে তুমি গাড়ি ধরতে যাবে না?
কি বলতে গেলে গাড়ি ধরতে মানে গাড়ি অ্যাটেন্ড করতে, ধরতে জিনিসটা একটা আলাদা ব্যাপার বোঝায়, তাই না? বলো, গাড়িগুলো অ্যাটেন্ড করতে যাবে না? ওটা বলে দিলাম স্টাফগুলোকে যে একটু দেখে নিতে, আজকে আমার একটু লেট হয়ে গেছে, ঠিক আছে? একদম।
জিমটা জিমে বলে দেওয়া যায় না যে না যাবো না আজকে?
কে?
জিমে বলা যায় না যে যাবো না আজকে?
আরে জিমে বললে তাহলে এইগুলো বুঝতে পারলে, এগুলো বাড়বে না, কি বুঝলে?
কি হবে বললে ওই সবই হবে তোমার খালি। এই কোথায় যাচ্ছ সন্টা?
ছেলে যা মাছ ধরেছে মাছগুলো দিয়ে আসি, বাসে চাপিয়ে দিয়ে আসি, আর তোমার শ্বশুর বাড়িতে তাহলে দিয়ে দেবে বাসওয়ালা।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। দেখো আজকে ওয়েদারটা দেখো, এই ওয়েদারটা জানো তো আমার কি করতে হয় জানো সন্টা? এই ওয়েদারে
হুম, ঘুমাতে হয়, ঘুমাতে হয়।
মোটেও ঘুমাতে হয় না, এই ওয়েদারে চার চাকা করে ঘুরতে যেতে হয়।
হ্যালো, বল, বলিয়ে
চলো tata, bye bye, see you. এই মৌসুমে কি খেতে হয় জানো? জানো তোমরা? খাসি খেতে হয়, কিন্তু আমরা খাসি খাচ্ছি না। এই যে তোমাদের দাদাভাই মশলাগুলো দিয়েছে বলেই গন্ডগোল পেকে গেছে। লাল লাল ঝোল করেনি, আমার তো লাল লাল ঝোল বেশি ভালো লাগে। আর ইনি কি করতে এসছে আবার এখানে? কি করতে এসছে?
দেখতে আসলাম, কি বলছো তুমি?
ও তোমার নামে বদনাম করছে কি না? এই শোনটা, কোথায় যাচ্ছ?
দেখি ওয়েদারে গার্লফ্রেন্ড পাই নাকি ঘোরার জন্যে।
বদমাস ছেলে, এই ওয়েদারে ঘুরতে যাওয়ার দিন।
খুব মজা না? সবাই একটু সাবধানে থেকো। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়া মানেই ঠান্ডা কিন্তু একদম জমজমাট পড়বে। সবাই এই সময় একদম ঠান্ডা লাগিও না, ঠান্ডা লাগালে সবাই কিন্তু জ্বরে ভুগবে।
চিকেন কষে গেছে, তাড়াতাড়ি চলে আসো। গরম গরম ভাতে কষা মাংস দিয়ে খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো একদম কি বলবো তোমাদেরকে, আমি একদম পছন্দ করি না ঝোল খেতে। আর তোমাদের দাদাভাই মশলা খাবে না বলে ঝোল খেতে চায়, তো এর জন্য তোমাদের দাদাভাইয়ের খাওয়ার সাথে আমার খাওয়ার মেলে না। এখন এই কষা মাংস দিয়ে তোমাদের দাদাভাইকে বললাম বাস স্ট্যান্ড থেকে একটু পরোটা নিয়ে আসো, পরোটা দিয়ে একদম জমিয়ে খাবো। তোমরা কে কে খাবে? এই ওয়েদারে কিন্তু চিকেন মাটনই ভালো লাগে, তাই না বলো?
বৃষ্টিতে ভিজছো কেন?
হ্যাঁ
ভিজছো কেন বৃষ্টিতে?
কি করবো, কপালে বৃষ্টি যদি দিয়ে দেয় রাস্তায়।
ছেলেটা আমার ভিজছে দেখেছো?
দিয়ে আসলাম আচ্ছা করে, আমি তাড়াতাড়ি ঘরে ঢোক বলা যাচ্ছি।
কি বললো?
নিয়ে চলে এসেছে, কে কে খাবে চলে এসো। পরোটা, আর এদিকে দেখো কষা মাংস, আর এদিকে দেখবে আর একজনকে এই দেখো খাওয়ার জন্য চলে এসেছে। খাবে কে কে চলে এসো। এই খেলে আর দুপুরে খাওয়া যাবে? এখন বারোটা বেজে গেছে, সকালে টিফিন খাচ্ছি, বুঝেছো? হুম, ছেলেটা গেছে মাছ ধরতে, ছেলেটা না থাকলে ভালো লাগে না সব খাবার খেতে। চলো আমি খেয়ে নিই, দেন পরে আবার কথা হবে, বুঝেছো? ওয়েদারটা যা,
বাইরে বৃষ্টি পড়ছে
হুম, বৃষ্টি পড়ছে তো, ঠান্ডা পড়বে একদম জমজমিয়ে ঠান্ডা।
একদম।
আর এই জমজমিয়ে ঠান্ডাতে কি কোনো কাজ করতে নেই, একটা কাজের লোক আর একটা রান্নার লোক রেখে দাও।
সেই
আর তুমি যদি মনে করো যে রান্নাটা তিনজন মানুষের রান্না তো আমি একাই করে নিতে পারবো, তুমি করে নিতে পারো, নাহলে একটা কাজের লোক আর একটা রান্নার লোক রেখে দাও।
হুম আমার যদি বাইরে কাজ না থাকতো, আমার কাছে এরকম ব্যাপার কাজ
আমার কাছেও এরকম ব্যাপার, কিন্তু আমি এখন সোশ্যাল মিডিয়া ঘরের কাজ করে আমার একটু চাপই হয়ে যায়, তুমি বুঝবা না এসব। হুম, বেশি আমাকে করছে। ভালো হয়েছে মাংসটা?
মুখে তো না নাই।
মশলাটা তো তুমিই দিয়েছো, লাল লাল হয়নি, ওই জন্য হলুদ হলুদ হয়ে যাচ্ছে ঝোল। তোমাদেরকে একটা জিনিস দেখে আমার ছেলে জানে যে আমি হয়তো বুঝতে পারিনি। এই এই কি করছিস তুই এখানে?
কিছু না।
তুই মাছ ধরে কখন এসছিস?
হ্যাঁ,
স্নান হয়ে গেছে?
হ্যাঁ, ওদিকে দেখছিলাম।
হাত দেখি, হাতে কি আছে?
না না, কিছু নেই গো, যাও না, কিছু নেই।
দেখি হাতে কি আছে। এদিকে মাংস তুলে খেয়েছিস, খালি খাই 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 খাই।
জানো তো, ছোট থেকে শুনে এসেছি পশুরা হয় হিংস্র, কিন্তু এখন দেখি পুরোটাই উল্টো। পশুদের থেকে চরমতম হিংস্র হচ্ছে মানুষ। এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই যে ডগিটাকে দেখছো, এই ডগিটার ভীষণ শরীর খারাপ। প্রতিদিনের মতন কালকেও আমি খেতে দিতে যাই রাত্রেবেলা, কিন্তু এই ডগিটা খায়নি। তার আগের দিন তোমাদের দাদাভাই দিয়েছিল, তখনও খায়নি। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। ঘরে এসে এনজিওতে কল লাগালাম। এনজিওর দাদা শুনে বলল যে একটু ভিডিও ক্লিক পাঠাও, কারণ কালকে আমার যাওয়া হবে না, ওষুধ বলে দিচ্ছি, ওষুধ নিয়ে এসে খাওয়াবে। বললাম ঠিক আছে। রাত্রির সাড়ে এগারোটা বাজে, আমাদের গেটে তালা পড়ে গেছে। সেই তালা খুলে আমি ছুটতে ছুটতে যাই আমার ছেলেকে নিয়ে ভিডিও করার জন্য।
সেই সময় তাদের বেলকনি থেকে এক মহান ব্যক্তি বেরিয়ে আমার ছেলেকে জিজ্ঞেস করে, কি করছিস, কুকুরটার ঘা হয়েছে, রিলস বানাচ্ছিস? তো ছেলে বলল, না না, ডাক্তারকে পাঠাতে হবে। দিয়ে ওখান থেকে যখন আমরা চলে আসি, সেই মুহূর্তে সে বেলকনিতে দাঁড়িয়ে বলছে, এদের কোনো কাজও নেই, হাসতে হাসতে।
কথাটা শোনার পরে আমার খারাপ লেগেছিল, কিন্তু আমি কিন্তু পারলে তাকে উত্তরটাও দিয়ে আসতে পারতাম তখন। কিন্তু আমার কারোর সাথে ঝগড়া করতে একটুও ভালো লাগে না। আর এই যে রইল এদের পিছনে আমার সময় দেওয়া, এদের পিছনে যে সময়টা আমার কাজ নেই বলে আমি দিই না, আমি এদের মন থেকে ভালোবাসি বলে দিই। প্রতিদিন দেখতে পাচ্ছ এই যে হাঁড়িটাতে আমি এতটা করে মাথা আর দু কাপ করে চাল দিয়ে ওদের জন্য ভাত বসাই। আর
এদিকে তোমাদের দাদাভাই যে সকালে ডিম খায়, তার চারটে কুসুমও ওই ভাতের মধ্যে আমি দিয়ে দিই।
এদিকে আমার কিটি সোনার মেটে বসিয়ে দিই। এটা হচ্ছে প্রতিদিন আমার রাত্রেবেলা হয়। আর এদিকে দেখো ডগিটার শরীর খারাপের জন্য এনজিও থেকে ওষুধ লিখে দিয়েছিল, সেই ওষুধ নিয়ে এসেছি। ওষুধটার দাম নিয়েছে তিনশো চুয়াত্তর টাকা। তো কোনো ব্যাপার না, পয়সাটা বড় কথা না, কিন্তু ওর যে শরীর খারাপ, ও খেতে পাচ্ছে না, সেটা আমি নিতে পারছি না। আমার মনটা ভীষণ খারাপ লাগছে। তো কাজ না থাকলে কি মানুষ এ সমস্ত কাজ খুঁজে বেড়ায় নিজের গাটের পয়সা খরচা করে? এইগুলো হচ্ছে মূর্খের দল, এরা হিংসা করে মানুষের উন্নতি দেখে। তো এইদিকে দেখো আমি এদের জন্য ভাত বসিয়েছি, সেই ভাতটার জন্য দেখো চাতক পাখির মতন ওরা চেয়ে বসে আছে, কখন আমি ভাতটা নিয়ে বেরাবো, কখন ওদেরকে দেব। তার আগে তোমাদের বলি যে ওষুধটা নিয়ে এসেছে, ওষুধের জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে আমি কালাকান আনা করিয়ে রেখেছিলাম সকালবেলা। আমি জানি ওষুধটা লিখে দিলেই কি করে খাওয়াবো, কালাকান দিয়ে খাওয়াবো। তাই এদিকে দেখো ওষুধগুলোকে ছিঁড়ে নিয়েছি প্যাকেট থেকে, নিয়ে এই কালাকানের মধ্যে ওষুধটা ঢুকিয়ে তারপরে ডগিগুলোকে দেবো। একটা ডগি তো
খাচ্ছে না। আর একটা ডগির তো দেখতেই পেলে চোখে একদম ঠান্ডা লেগে পেঁচুটি ভরে গেছে। জানো তো আমাদের গাড়ির যেখানে রাখা থাকে তার নিচে অনেকটা প্লেস থাকে, ওরা কিন্তু থাকলেই থাকতে পারে, কিন্তু রাস্তার ডগি তো ওরা ওদের ইচ্ছা খুশি মতন ওই শিশিরের মধ্যে নিচেই বসে থাকে। এগুলো তো আমি আর বন্ধ করতে পারবো না। দেখো এই ডগিটাকে আমি কিছুতেই খাওয়াতে পারলাম না, কালাকান দিলাম খেলো না বলে আবার পরে গিয়ে মুরগির মাথার মধ্যে ওষুধ ঢুকিয়ে নিয়ে আসলাম, যদি মুরগির মাথাটা খায়, কিন্তু সেটাও মুখে দিল না। যখন মুখে দিল না আমার মনটা খারাপ হয়ে গেল। আবার এনজিওতে কল করে বললাম যে দাদা তুমি লোক পাঠাবে না, আমি ফেসবুকে পোস্ট করব। যখন ফেসবুকে পোস্ট করার কথা বললো তখন বললো দাঁড়াও পোস্ট করো না, আমি পাঠাচ্ছি। তারপরে একজনকে পাঠালো, সে এসে এদেরকে ইঞ্জেকশন মানে সেই ডাক ডাক্তারবাবু এসে ইঞ্জেকশন দিল। দেওয়ার পরে কন্ডিশন এখন কি আছে বলতে পারবো না, যেহেতু আমি রাতেবেলা ভয়েস সেবারটা দিচ্ছি, কালকে সকাল হলে বুঝতে পারবো, আর যদি না ঠিক হয় কালকেও আসবে।
যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর যাওয়ার আগে তোমাদের সাথে একটা কমেন্ট আমি একটু শেয়ার করতে চাই। এই দিদিভাই আমাকে এই কমেন্টটা যে করেছে খুব ভালো লেগেছে, তার জন্য একটু তুলে ধরলাম। Thank you দিদিভাই।